মারা গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী জাহানারা ভূঁইয়া। জাহানারা ভূঁইয়া ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আজীবন সম্মানিত সদস্য। তিনি কেবলমাত্র যে একজন অভিনেত্রী ছিলেন তাই নয়, তিনি চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালক, গীতিকারও ছিলেন। কোথায় কিভাবে মারা গেছেন বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। উনি অভিনেত্রী ও নির্মাতা জাহানারা ভূঁইয়া আর নেই। ইন্নালিল্লাহি আ ইন্নালিল্লাহি ওয়া রাজিউন। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা ছয়টার দিকে যুক্তরাষ্ট্রের সিনেসোটা অঙ্গরাজ্যে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। বিষয়টি নিশ্চিত করেছেন তার ছোট ছেলে মঞ্জুর এলাহি। দীর্ঘদিন ধরে তিনি নানান শারীরিক জটিলতায় ভুগছিলেন। ডায়াবেটিসের কারণে তার দুইটি কিডনিও অচল হয়ে যায়। গত ষোলো মাস ধরেই তিনি লেক রিজ কেয়ার সেন্টারে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। সপ্তাহে তিন দিন ডায়ালিসিস চললেও শেষ পর্যন্ত আর সুস্থ হয়ে উঠতে পারেননি এই গুণী অভিনেত্রী। সত্তর ও আশি দশকের চলচ্চিত্রের অভিনয়ের পাশাপাশি তিনি গীতিকার, নির্মাতা ও প্রযোজক হিসাবেও বেশ পরিচিত ছিলেন। চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন গীতিকার হিসাবে। স্বামী মুক্তিযোদ্ধা ও চলচ্চিত্র পরিচালক সিরাজুল ইসলাম ভূঁইয়ার নিমাই সন্ন্যাসী ছবিতে প্রথম গান লেখেন তিনি। আশির দশকে সৎমা ছবিতে অভিনয়ের মাধ্যমে পরিচিতি পান চরিত্র অভিনেত্রী হিসাবে। এরপর তিন শতাধিক ছবিতেও তিনি অভিনয় করেছেন। পরিচালনা করেছেন বেশ কয়েকটি চলচ্চিত্র। সিঁদুর নিও না মুছে তার পরিচালিত উল্লেখযোগ্য চলচ্চিত্র। অভিনেত্রী হিসাবে সাফল্যের পাশাপাশি তিনি নির্মাণ ও গীত রচনায়ও রেখেছেন বিশেষ অবদান। তার মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। এই গুণী অভিনেত্রী বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহ অভিনীত স্বপ্নের ঠিকানায় সালমানের মায়ের চরিত্রেও তিনি অভিনয় করে বেশ সুনাম অর্জন করেছেন। গুণী অভিনেত্রী, কিংবদন্তি অভিনেত্রী জাহানারা ভূঁইয়ার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন।